এই পাহাড়ের নিচে সাদা পাথরের উপরে মামা ফুচকা বিক্রি করতেছে। মামা জাল টাল কম দিও, জাল খাওয়াই আবার মাইরা ফেললো না এই পাহাড়ের চিপার মধ্যে।
মিষ্টি টক নাই,
আশেপাশের ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, প্রকৃতি অনেক সুন্দর, মেঘলাচ্ছন্ন একটা পরিবেশ, কোনো রোদ নাই, গরম নাই। আর পাহাড়ি ঝর্ণায় জিরি জিরি পানি পড়তেছে সাদা পাথরের উপর দিয়ে। এই অবস্থায় একটু জাল খাইতে মন চাইলো, তাই মামারে ডাক দিলাম। তবে আমি এই ফুচকা খাইতে এসে একটা জিনিস অবাক হইলাম, আমরা ঢাকায় যে রাস্তার পাশে যে ফুচকাগুলা খাই, তাদের যে ফুচকাগুলা থাকে সেগুলো খুবই, আমি অনেকগুলোই দেখছি খুবই লো কোয়ালিটি, কিন্তু এই মামার ফুচকাগুলো একদম এ গ্রেডের, খুব ভালো মচমচা বড়, এমনকি ভালো তেলে ভাজা, খাইয়েই আমি বুঝতে পারছি, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির ফুচকা যারে বলে আর কি। তো আমি চিন্তা করতেছি এই পাহাড়ের নিচে একদম সামনেই বর্ডার, নো ম্যানস ল্যান্ড যেটারে বলে, মানে জিরো পয়েন্ট যেটারে বলে, এইখানে মামা এরকম প্রিমিয়াম কোয়ালিটির ফুচকা কই পাইলো, গড নোস। বাট মামা হাইটা হাইটা বিক্রি করতেছে, এই পাহাড়ের উপর দিয়া পানির মধ্যে হাঁটা অনেক কষ্টের। তো ডাক দিলাম, ওনার দেখে খারাপও লাগলো আর খাইতেও মন চাইলো। তো প্রাইস কিন্তু সে অনুযায়ী খুবই কম, ওই যে পঞ্চাশ টাকা প্লেট, ঢাকাতেও পঞ্চাশ, এখানেও পঞ্চাশ, বাট ভালো ছিল। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আমার এই ভিডিওটা যদি কোনো আপু দেখে তার খুবই আফসোস হবে যে কেন সে যেতে পারলো না। আসলে এরকম ভিউতে সামনে পাহাড়, মেঘালয় পাহাড়, নিচে পাথর, এবং কি পাহাড়ের ঝর্ণার থেকে পানি পড়া, পরিষ্কার পানি আপনার পায়ের উপর দিয়ে যাইতেছে, এরকম একটা ওয়েদারে, এবং কি আকাশটা হালকা মেঘলা, কোনো রোদ নাই, গরম নাই, ঠান্ডা বাতাস, এরকম একটা ওয়েদারে আপনি এরকম একটা জায়গায় যদি এক প্লেট ফুচকা খাইতে পারেন, আপু সত্যিই আপনারা ধন্য হয়ে যাবেন।
ডিম টিম নাই,
তো আফসোস করার কোনো কারণ নাই, আপনারাও চলে যাবেন সাদা পাথর, সাদা পাথর জিরো পয়েন্টের ওই জায়গায়, ওইখানেই এই মামারে পাবেন, মামা ওইখানেই বিক্রি করে, ওইখান থেকেই খাইতে পারবেন।
মরিচ কম দিন।
নো আফসোস, নো টেনশন, অনলি do ফুর্তি। তো আজকের মতো এই পর্যন্তই। আসলে এই জায়গাটা অস্থির, এমনকি ফুচকাটাও অনেক ভালো ছিল।
আপনারা কি দেবো ঝালমুড়ি? কটা দুইটা?